তো এই মুহূর্তের খুবই গুরুত্বপূর্ণ আপডেট এবং দুর্দান্ত সুখবর হচ্ছে কৃষকদের জন্য। আপনাদের যাদের যাদের নাম কেন্দ্র সরকারের পিএম কিষান সম্মান নিধি প্রকল্পে রয়েছে, এই প্রকল্পের যারা যারা আপনারা উপভোক্তা এই প্রকল্পের টাকা পাচ্ছেন, আপনাদের জন্যই কিন্তু দুর্দান্ত এই আপডেট। এই প্রকল্পের ২০তম কিস্তির টাকা কবে উপভোক্তারা পাবে সেই আপডেট জানানো হয়েছে। পাশাপাশি এবারের কিস্তির টাকা দেওয়া নিয়ে আরও গুরুত্বপূর্ণ কিছু নির্দেশিকা এসেছে। নতুন নির্দেশিকায় জানানো হয়েছে, এই নির্দেশিকাগুলো যারা যারা মানবে না, যারা যারা জানবে না, সেই সমস্ত কৃষকদের এবার পিএম কিষান সম্মান নিধি যোজনার টাকা দেবে না। আপনারা জানেন যে কেন্দ্র সরকার কৃষকদের অ্যাকাউন্টে এই প্রকল্পের মাধ্যমে আলাদা আলাদা কিস্তিতে টাকা দেয়। বছরে ৩টি কিস্তিতে উপভোক্তাদের ব্যাংকে এই টাকা আসে, যার মধ্যে এই ২০২৫ সালের দ্বিতীয় কিস্তি উপভোক্তাদের বরাদ্দ হয়েছে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি একজন কৃষক হন এবং পিএম কিষান সম্মান নিধি প্রকল্পে আপনার যদি নাম নথিভুক্ত থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং অনেকটাই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এই নিয়ে ঠিক কী কী আপডেট এসেছে, কবে আপনারা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার এবারের টাকা পাবেন, অর্থাৎ ২০তম কিস্তির টাকা আপনাদের কবে দেবে, কোন কোন কৃষকরা পাবে, কারা কারা পাবে না, প্রকল্পের পক্ষ থেকে নতুন কি কি নির্দেশিকা জারি হয়েছে, এই নির্দেশিকায় কি কি বলা হয়েছে, টাকা দেওয়ার তালিকায় এবার কি বড় চমক থাকছে কৃষকদের জন্য, সমস্ত তথ্য A to Z এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তাই এই সম্পর্কে ভালো করে জানতে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য জানাবো, তার আগে বলে দিচ্ছি আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে নিয়ে আসি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং এর লাভ সঠিক সময়ে নিতে হলে আমাদের চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখুন, এখানটায় এই প্রতিবেদনে কৃষকদের টাকা দেওয়ার ব্যাপারে বিস্তারিত তথ্য জানানো হয়েছে। কি কি বলা হয়েছে এখানটায় দেখুন। কৃষকদের অপেক্ষার অবসান, পিএম কিষাণ প্রকল্পের ২০তম কিস্তির টাকা দেওয়া শুরু হচ্ছে। তো খুবই গুরুত্বপূর্ণ আপডেট, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে আপনাদের যাদের যাদের নাম রয়েছে আপনাদের জন্যই এই দুর্দান্ত ঘোষণা। কি কি জানিয়েছে দেখুন এখানটায়। অপেক্ষা আর মাত্র একদিনের, তারপরেই কৃষকদের পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা নিয়ে বড় সুখবর আসছে। দেশের কৃষকদের আর্থিক উন্নতি ঘটাতে কেন্দ্র সরকার নানা রকম পদক্ষেপ আগেই নিয়েছিল। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য একটি প্রকল্প হল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে প্রায় ১০ কোটি উপভোক্তা কিস্তিতে কিস্তিতে টাকা পাচ্ছে।
ইতিমধ্যে ১৯টি কিস্তিতে ২,০০০ টাকা করে এই সমস্ত উপভোক্তাদের দিয়েছে কেন্দ্র সরকার। আর এবার আসছে ২০তম কিস্তির টাকা। যদিও এই কিস্তির টাকা দিতে কিছুটা দেরি হয়েছে, অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে কৃষকদের ব্যাংকে এই দিনই এই প্রকল্পের টাকা ক্রেডিট হবে। তো বুঝতেই পারছেন, খুবই গুরুত্বপূর্ণ আপডেট। কবে আপনারা টাকা পাবেন সেই তারিখটা জানানো হয়েছে, অবশ্যই সেটা দেখে নেবেন। আরও এ বিষয়ে কী কী জানিয়েছে দেখুন, বলেছে পিএম কিষান সম্মাননিধি প্রকল্পে এবারে টাকা দেওয়ার বিষয়ে নতুন কী কী আপডেট এসেছে, কবে কোন জনসভা থেকে প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী মহাশয় এবারের কিস্তির টাকা উপভোক্তাদের দেবেন, কবে নাগাদ সেই টাকা কৃষকদের ব্যাংকে আসবে, টাকা দেওয়ার তালিকায় এবার কি কি বদল করা হয়েছে, কারা কারা টাকা পাবে কারা কারা পাবে না, এ বিষয়ে কি কি আপডেট এসেছে, এই সমস্ত তথ্যগুলো এবার এক এক করে দেখে নেব। তো প্রত্যেকটি আপডেট আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী, তাই একটিও আপডেট আপনারা মিস করবেন না, অবশ্যই ভালো করে সমস্ত আপডেট জানবেন। এখানটায় দেখুন বলেছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা দেশের সকল কৃষকদের জন্য কিষাণ সম্মান নিধি প্রকল্প কেন্দ্র সরকারের খুবই বড় একটি উপহার। এই প্রকল্পে ৬,০০০ টাকা করে প্রতি বছর কৃষকরা পায়, যেটা আলাদা আলাদা ভাগ করে তিনটি কিস্তিতে কৃষকদের ব্যাংকে দেওয়া হয়। ২০২৫ সালে প্রথম কিস্তিতে গত ফেব্রুয়ারি মাসে উপভোক্তারা টাকা পেয়েছিল, আর এবার বছরের দ্বিতীয় কিস্তির টাকা কৃষকরা পেতে চলেছে। তবে এই কিস্তির টাকা পেতে উপভোক্তাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশিকা মানতে হবে বলে জানানো হয়েছে। তো বুঝতেই পারছেন, নতুন এই নির্দেশিকাগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো করে জানবেন। কি বলেছে আরও দেখুন, কৃষকদের টাকা নিয়ে কি কি নির্দেশিকা মানতে হবে। বলেছে দীর্ঘ অপেক্ষার পর অবশেষে কৃষকদের ব্যাংকে এবারে টাকা দেওয়ার প্রসেস ইতিমধ্যে শেষ হয়েছে। এবার শুধু উপভোক্তাদের ব্যাংকে টাকা আসার অপেক্ষা। এরই মধ্যে টাকা নিয়ে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট। নতুন নির্দেশিকায় জানানো হয়েছে, টাকা পেতে হলে সকল উপভোক্তাকে এই নির্দেশিকাগুলো মানতে হবে, তা না হলে এদের ব্যাংকে টাকা দেওয়া বন্ধ করা হবে। এর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হল ব্যাংক আধার সংযুক্তিকরণ। সকল কৃষককে এটি করতেই হবে, অন্যথায় তাদের কিন্তু টাকা দেওয়া হবে না, তাদের টাকা বন্ধ হবে। বুঝতেই পারছেন, খুবই গুরুত্বপূর্ণ আপডেট। পিএম কিষাণ প্রকল্পে আপনার নাম থাকলে অবশ্যই আপনি এই কাজটি করবেন, এই নির্দেশিকা না মানলে কিন্তু টাকা দেবে না। এবার দেখুন সর্বশেষে কি জানিয়েছে, ২০তম কিস্তির টাকাটা আপনারা কবে পাবেন এ বিষয়ে কি বলেছে। দেখুন এখানটায় জানিয়েছে পিএম কিষাণ প্রকল্পে টাকা দেওয়ার এবারের যে নির্দিষ্ট সময় সেটা ইতিমধ্যেই পার হয়ে গেছে, কিন্তু কৃষকরা সেই সময় টাকা পায়নি।
এই নিয়ে চিন্তায় ছিল অনেক কৃষক। এরই মধ্যে কিষাণ সম্মাননিধি প্রকল্পের এবারে টাকা দেওয়ার বিষয়ে গুরুত্বপূর্ণ এই আপডেট এসেছে। তো বুঝতেই পারছেন, আপনারাও জানেন যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মাননিধি প্রকল্পের যে টাকা দেওয়া হয় সেটার যেটা নির্দিষ্ট সময় রয়েছে, এই জুন মাসেই কিন্তু কৃষকদের এবারের কিস্তির টাকাটা আসে। কিন্তু এই ২০২৫ সালের দ্বিতীয় কিস্তির টাকাটা সেই সময় আসেনি, দেওয়া হয়নি উপভোক্তাদের, যে কারণে প্রচুর কৃষক চিন্তিত হয়ে পড়ে। অবশেষে কৃষকদের জন্য কিন্তু এই নতুন আপডেট এসেছে। দেখুন এখানটায় কি জানিয়েছে, বলেছে আগামী পরশুদিন বিহারে একটি জনসভা করবে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রকল্পের উপভোক্তাদের ব্যাংকে এই ২০তম কিস্তির টাকা দেওয়া হবে ওই দিনই। বিভিন্ন মিডিয়া সূত্র মারফত কিন্তু এমনটাই খবর ইতিমধ্যে জানা যাচ্ছে। তাই উপভোক্তারা আর বেশি অপেক্ষা করতে হবে না, তাদের ব্যাংকে এবারে কিস্তির টাকা কিন্তু তারা পেতে চলেছে, অর্থাৎ ২০তম কিস্তির টাকা তাদের ব্যাংকে ক্রেডিট হতে যাচ্ছে। তো অবশ্যই যে নির্দেশিকা দেওয়া হয়েছে এই নির্দেশিকাগুলো আপনাদের মানতে হবে। এই নির্দেশিকাগুলো যদি না জানেন, না মানেন, সেক্ষেত্রে কিন্তু এই কিস্তির টাকা পাবেন না। তো পরিষ্কারভাবে বুঝতে পারছেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।